আসো আগে আসো। একদম কাছের থেকে শর্ট নিয়ে তাদের আস্তে আস্তে পিছনে যাও, আগে কাছে আসো, একবারে কাছে, একদম খয়েরির কাছে। হ্যাঁ, এটা হচ্ছে একদম খয়েরি ছাঁচি, আর এই খয়েরি ছাঁচিটা দিয়েই হচ্ছে মূলত ভালো চার তৈরি করা যায়। যারা আপনারা চার তৈরি করতে চান, এই খয়েরি ছাঁচি ডাইরেক্ট গালে দিলে এক ফোঁটা তিতে লাগবে না, এর থেকে ঘিয়েরই ঘ্রাণ আসবে। আর আরেকটা ছাঁচি আছে দেখবেন যে যেটা পোড়া পোড়া ছাঁচিটা তিতা লাগে এবং ওটা দিয়ে কিন্তু কোনো চার বানানো যায় না, চার হয় না। এই যে আমার জিবলাই দেখতেছেন, ডাইরেক্ট খাওয়া যাবে। প্রকৃত ছাঁচি হলে এক ফোঁটা তিতে লাগবে না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। ভালো ছাঁচি আপনাদের নিজেদের চিনে তারপরে একটা চার বসাইতে হবে, তাহলে আপনাদের চার ভালো হবে। এর জন্য ছাঁচিটা আগে চিনবেন। তা চার বানানোর কাজ চলতেছে, সবাই আমার জন্য দোয়া করেন। এর সাথে এখন মশলাপাতি সব মিশাইতে হবে। আর যারা এই ভিডিওটা দেখতে চাচ্ছেন পুরো ভিডিওটা দিব, মনোযোগ সহকারে দেখবেন এবং শিখে নেবেন। আর এই জায়গাটায় হচ্ছে আপনার ছাঁচি 70 কেজি ছাঁচি হচ্ছে আপনার দিলাম। আচ্ছা, আর রুজি রুটির জন্য এটা বিক্রি করি, কিন্তু আপনাদের যদি লাগে কারো আপনারা চেয়ে নেবেন, সমস্যা নাই। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই যে হচ্ছে খোল, ভাজা খোল। আচ্ছা, এর সাথে আরো খোল যাবে। সব ভাজা হয়ে গেছে না?
জানি জানি, হ্যাঁ, সব কমপ্লিট।
এগুলো সব ভেজে ভেজে রাখা।
হ্যাঁ, ওইটাই।
70 কেজির সাথে 70 কেজি যাবে, 70 কেজির সাথে 70 কেজি। আমার এখানে ভাজা আছে হচ্ছে আপনার খোল ভাজা আছে 100 কেজি।
এর সাথে যাবে এখন মশলা, মশলা দেবো। এই হচ্ছে মশলা। হ্যাঁ, মশলা ভাজা কত সুন্দর। এতে আরো মশলা যাবে। কতটুকু মশলা আর কতটুকু খোল আমি আপনাদের জানাই দেবো, সমস্যা নাই। টোটাল হিসেব আপনার ডেসক্রিপশনে থাকবে, ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সব পেয়ে যাবেন। এগুলো একটা একটা করে বের করে দিতে হবে। আচ্ছা, মিশাইতে হবে। আচ্ছা রাখো।